আসসালামু আলা মান ইত্তাবাআল হুদা রব্বি জিদনি ইলমা। আমার হাতে এই যে একটা বাদাম আর কি, হ্যাঁ, বাদামটা কি, এটার বৈশিষ্ট্য হচ্ছে এটার ভিতরে বীজ আছে, বিচি, আর এটা এটা খুলতে হবে চাপ দিয়ে। তো এই যে এটা হলো হার্ড, যেটা হচ্ছে হার্ড বলতে গেলে ডি, ইংলিশে ডি। হ্যাঁ, তো আমি আর দেখাইতে চাই না, ভিডিও দীর্ঘ হয়ে যায় অনেকে বলেন, তো শর্টকাট করার চেষ্টা করছি আর কি। তো হার্ড যেটা হচ্ছে শক্ত, ডি মানে হচ্ছে শক্ত, যেমন হাড্ডি, হ্যাঁ, যেমন আমরা বলি দরজা, ডোর, ভিটামিন ডি, এটা হলো ডি। তাহলে ডি, আর এটার ভিতরে যে বীজ, এটা হলো নুন। হ্যাঁ, এই যে হার্ট, এই দাল, এটার এভিডেন্সটা কি, এটার ভিতরে যে বীজ। এখন খুলতে গিয়ে দেখেন যে আসলেই এটা নষ্ট। হ্যাঁ, এই যে একটা ভেঙে গেল, সামনেই ভেঙে গেছে। আরেকটা হচ্ছে এই যে ময়লার মতো, যে ইয়েটা ভালো পড়ে নাই। তো যাই হোক, এটা আবার ইয়ে কালারটা ভালো না, দেখি আরেকটা ভাঙি, ওটা ভালো কিনা। এটাও ডস, হ্যাঁ, একবারে ছোট্ট একটা বের হয়েছে, এটারও বাদামটা ভালো না। মানে যেটা দুর্বল এটা হচ্ছে দাল, আর যেটা শক্ত, দেখি আরেকটা পাই কিনা, এরকম কেন, হ্যাঁ এইবার ভালো আসছে, ঠিক আছে। তাহলে এটা হচ্ছে আপনার বীজ, এটা ভালো। আর যে দুর্বল ছিল এটা, এটা হলো বীজ, বাট এটা দুর্বল, এটা দিয়ে আসলে কিছু হবে না। তো এটা হলো দাল, শক্ত, এটাও এভিডেন্স, বাট এটার ভিতরে যে সুপ্ত প্রতিভা আছে এটা হয়তো লাগাইলে, মানে আমি জানি না যে বাদামের চাষ যারা করতে পারবে। তো বিষয়টা হচ্ছে যে আপনার যে আমের বীজ, এটা কিন্তু শক্ত ভিতরে, এটার এভিডেন্সটা কি, এটা আমের বৈশিষ্ট্য এই বীজের ভিতরে লুকায়িত, রাইট? আপেলের বীজের ভিতরে আপেলের বৈশিষ্ট্য লুকায়িত, কিন্তু এটার ভিতরে আমের বৈশিষ্ট্য লুকায়িত না। তাহলে যেই বৈশিষ্ট্যের ভিতরে যেটা সুপ্ত অবস্থায় আছে সেটা হলো নুন। তাহলে দাল যেটা হচ্ছে দলিল, এভিডেন্স, নুন যেটা হচ্ছে বৈশিষ্ট্য, যেটার সাথে কানেক্টেড। আমার যে জেনেটিক কানেকশন, যে আমি যেই জোনে জন্ম, আমার দাদা দাদি নানা নানি, তাদের মধ্যে থেকে বাবা মা, তো জেনেটিক কানেকশন এটা হচ্ছে আমার ভিতরে, এটা কিন্তু আমি অস্বীকার করতে পারবো না। আমার ভাই বোন তারা আমার ব্লাড রিলেটেড। হ্যাঁ, এই যে দাম যেটা, যে দাল যেটা হচ্ছে এভিডেন্স, মিম যেটা হচ্ছে মূল বিষয়, এটাই কিন্তু আদমের যে মূল কানেকশন আর কি, যেটা হচ্ছে দিমা, রক্ত। তো বলে যে ভাই বড়দন রক্তের বাঁধন, এরকম আর কি। তো এটা হচ্ছে দাল এবং নুন, যেটা হচ্ছে দিন, এখন যেটা হচ্ছে দেনা। তো এখন এটা যদি ইংলিশে যদি বলি ডি, যেটা হচ্ছে শক্ত, শক্ত মজবুত। যেমন একটা দরজা যদি লাগানো থাকে তাহলে কেউ ঘরে ঢুকতে পারবে না, এসে কি করবে, সে একটা বেল চাপ দিবে, টেন, টেন, এটা আসলে একটা সাউন্ড আর কি, এরকম যে কোনো ফরম্যাটে।
এই যে মারামারি হয় না, যে ডান্ডা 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 মেরে ঠান্ডা করা আর কি, হ্যাঁ, দুই পক্ষ। তাহলে এটা হলো ডি, হ্যাঁ, ডি। তাহলে এই যে ডি, এখন এটাও একটা ডান্ডা, আবার ধরেন যে সে এটাও একটা ডান্ডা, তাহলে এই দুইটাই শক্ত, বাট এটা কিন্তু আমি বাঁকা করতে পারবো না, বাট এটা তুললে কিন্তু ভেঙে যাবে। তাহলে এখন যে ভেঙে গেল এটা হলো যা, দাল। কিন্তু এটা যেহেতু পারতেছি না, এটা শক্ত, বাট এটাও শক্ত ছিল, বাট এটা কম্পারেটিভলি। তাহলে একটা দাল, একটা হলো জাল, আর নুন যেটা হচ্ছে বৈশিষ্ট্য। তাহলে বৈশিষ্ট্য এখন সেটা আবার কোনোটা যেমন একটা ডাব যদি দেওয়া হয় আপনাকে, যে বা নারকেল, তাহলে ওইটা তো আপনার উইক করে ঝুনা করে তারপরে ওইটা থেকে খুলতে হবে, রাইট? তাহলে দাল যেটা হচ্ছে দরজার মতো, যেটা শক্তভাবে দাঁতের মতো, আমাদের বডিতে যে দাঁত যেরকম গাঁথা, শক্তভাবে গাঁথা, ফার্মলি রুটেড, শক্ত হাড্ডির মতো, এটা হচ্ছে দাল। আর এখন কেউ এসে দরজায় যদি নক করে, সে বাসায় ঢুকতে চাবে, তাহলে সে বেল চাপ দিবে দেন, তখন যদি পারমিশন দিয়ে খুলতে চাই, লুকিং গ্লাস দিয়ে দেখি বা ফোনে জিজ্ঞেস করি, তখন বা পাসওয়ার্ড দিয়ে দিলাম, তখন সে অনুমতি নিয়ে ঢুকবে। এটা হচ্ছে অ্যাজিন, অ্যাজিন, হ্যাঁ, যেটা হচ্ছে অনুমতি। দালের সাথে নুন, আর দালের সাথে নুন, দাল এবং নুন যেটা হচ্ছে দিন, হ্যাঁ, এটাই কিন্তু দিন, অনুমতি নিয়ে কারো ঘরে ঢুকা, অনুমতি ছাড়া যেন ঢুকা না হয়। আর এখন এই যে দালের, এখন ধরেন যে দালের সাথে যদি আলিফ আসে তাহলে দান, হ্যাঁ, যদি ইয়া আসে তাহলে হয় দিন, যদি ওয়াও আসে তাহলে হয় দুন, যেটা দুনিয়া। তাহলে দিন দুনিয়ার খবর রাখে না, হ্যাঁ, দিন দুনিয়ার মালিক তুমি। তাহলে দিন দুনিয়া এগুলো কিন্তু একই শব্দ আর কি। তারপর সুম্মা দানা ফাতা দাল্লা, দানা, নিকটবর্তী হওয়া। তো বিষয়টা হচ্ছে দান দিন দুন। এখন এটার উপরে জাস্ট একটা যদি ফোঁটা আসে আঘাতের মতো, একটার উপরে একটা আঁচড় কাটে, যেমন এটা হচ্ছে হার্ড, এটা একটু শক্ত, তাই এইটাতে কিন্তু আমি নখ দিয়ে ইয়ে কাটতে পারবো না, আঁচড় কাটতে পারবো না, বাট আমার এখানে টান দিলে কিন্তু কেটে যাবে, আঁচড় কাটতে পারবো আমি, রাইট? তাহলে এই যে দাল এবং জালের মধ্যে পার্থক্যটা হলো এখানে, যেটা শক্ত ওইটা হলো দাল, আর যেটা একটু নরম, উইক, দুর্বল, সেটা হচ্ছে জাল। তাহলে এখন কোনোটা শক্ত ভালো, কোনোটা নরম ভালো। যেমন আমার সামনে একটা মুরালি আছে, তো এটা শক্ত, এটা খাইতে গেলে খবর আছে আর কি, হ্যাঁ। আবার তো যাই হোক, এখানে আমার আজকের যে টপিকটা এখন, সেটা হচ্ছে দাল আলিফ নুন দান, দাল ইয়া নুন দিন, দাল ওয়াও নুন যেটা হচ্ছে দুন, হ্যাঁ, দুনিয়া, দিন, এটাই কিন্তু দিন, মালিক ইয়াউমিদ্দিন। তাহলে এখন এই আলিফ ওয়াও ইয়া এগুলো যদি উঠায় ফেলি তাহলে থাকে কিন্তু দিন। তো দিন, দেখেন সবগুলাই কিন্তু দিন। তাহলে এটা হলো আসলে দিনের যে কানেকশন, দাল নুন দাল নুন। ওকে, এবার আমরা এই সাইডে আসি, হ্যাঁ, যেটা হচ্ছে বা দাল নুন। হ্যাঁ, তাহলে এখানে কি দাল এবং নুন, যেটা হচ্ছে দিন, একই। হ্যাঁ, এটা হচ্ছে আবার যে বা জাল এবং নুন, বাজান। হ্যাঁ, এটা হলো বাদান, এটা হলো বাজান, আর এটা হলো বা জাল নুন। এখন এটাকে যদি একটু চেঞ্জ করি, যে আপনার নুনটাকে এই পাশে নিয়ে আসি, দেখাচ্ছি একটু চেঞ্জ করে। Consonantal connection same, sorry late হয়ে গেল। তাহলে এটা হলো বাদান, যেটা কোরআনের মধ্যে আসছে বা দাল নুন, এটা হলো আসলে দিন। হ্যাঁ, দান দিন দুন, তাহলে এটা হলো বাদান। হ্যাঁ, আর এটা হলো আবার দেখেন যে বা এবং দাল, যেটা হচ্ছে বাদ, আর এটা হলো দাল এবং বা, যেটা হচ্ছে দাব, আফালা ইয়াতাদাব্বারুনাল কোরআন, আর এটা হচ্ছে বাদ্দা। হ্যাঁ, বাদ্দাল, বদল করা আর কি। আচ্ছা, যাই হোক, লাম নাই এখানে। আর এটা হলো বা এবং জাল, যেটা হচ্ছে বাজ, আর এটা হলো জা, যে জাল এবং বা, যেটা হচ্ছে জাব। হ্যাঁ, জাব, জাবাহা, জাব। হ্যাঁ, আর এটা হচ্ছে নুন এবং বা, যেটা হচ্ছে নবী। নুন এবং বা, যেটা হচ্ছে নবী, আর এটা হচ্ছে জাল, এটা জাল নবী আর কি। হ্যাঁ, তাহলে আর এটা হচ্ছে যে নাজ, যেটা হচ্ছে নজর। হ্যাঁ, নাজির, নুন জাল র যখন আসে তখন নাজির, বারবার করে সতর্ক করা। মুনজেরিন, হ্যাঁ, মুনজারিন। তাহলে এরকম যে আপনার, আর এটা হচ্ছে জাল নুন, হ্যাঁ, যেটা হচ্ছে যে জাল নুন বা, যেটা হচ্ছে যুনুব। হ্যাঁ, জাল নুন, এইখানে যদি আবার বা নিয়ে আসি, এটা হচ্ছে না বাজা বা, হ্যাঁ, এটা হচ্ছে বাজান্না, হ্যাঁ, বাজান্না, আর এটা হচ্ছে বাদানা, আর এটা হচ্ছে না বাজা। আরেকটা হচ্ছে জাল নুন বা, হ্যাঁ, এটা যদি আবার এইখানে নিয়ে আসি, বাটা এই পাশে যায়, তাহলে যুনুব। হ্যাঁ, তো এই শব্দগুলো আসলে কিভাবে আসছে, যেমন বাদান, এই শব্দটা নিয়ে একটু কথা বলি। বাদান, বাদান শব্দটা আসছে 10 নম্বর সূরার 92 নম্বর আয়াতের যে 3 নম্বর শব্দ, যেখানে বলা হচ্ছে ফেরাউন তোমার শরীর দ্বারা, ফেরাউনের যে শরীরের কথা, হ্যাঁ, আমি আয়াতটা বের করি, 10 নম্বর সূরা 92, 10 92।
10 নম্বর সূরার যে 92 নম্বর আয়াতের যে 3 নম্বর যে শব্দটা, হ্যাঁ, যে বিবাদানিক, বিবাদানিক। তাহলে এইখানে আমি বাংলাটা পড়ছি, আজ আমি তোমার দেহকে রক্ষা করব যাতে তুমি তোমার পরবর্তীদের জন্য নিদর্শন হতে পারো। অধিকাংশ মানুষই আমার আয়াতসমূহ সম্পর্কে নিশ্চিতই উদাসীন। আয়াত আল্লাহ বলছেন কি আর আমরা কোন দিকে? এখানে শরীর কেন আসবে? এখানে কি শরীরের কথা আল্লাহ বলছেন? সেম একই রুট, যে আপনার বাদান, বা এবং দাল যেটা হচ্ছে বাদ, এই যে বাদ শব্দটার আগে আমরা অর্থটা দেখি, তাহলে আমাদের জন্য আরো ইজি হবে। যে বা এবং দাল, হ্যাঁ, যেটা হচ্ছে বাদ, আর নুনটা তো পরে দেখতেছি আমরা, বাদ। আল্লাহ হচ্ছেন বাদিউস সামাওয়াতি ওয়াল আরদ। এখন এটা কি বলবেন আপনি? যেটা হচ্ছে আবার এই বাদান যে শব্দটা, এটা আবার 22 নম্বর সূরার 36 নম্বর আয়াতের 1 নম্বর শব্দ, এইখানে লেখা রাখছে কোরবানির উট। এটা কিভাবে হয়? একটা লিখছে ফেরাউনের শরীর, আর একটা লিখছে কোরবানির উট। তাহলে তো মানে মুশকিল আর কি। তো যাই হোক, আমরা হরফ বাই হরফ যে ইয়ে সিস্টেম, বা যেটা হচ্ছে সিস্টেম বা পদ্ধতি, দাল যেটা হচ্ছে দলিল, নুন যেটা হচ্ছে নতুন, এটা হচ্ছে বাদান। যে ফেরাউন যে নব্য, যেই ফেরাউনের যে সিস্টেম ছিল, তার যে এভিডেন্স, তার যে দলিল, হ্যাঁ, সে নতুন করে আবিষ্কার করছিল, এটা হচ্ছে বাদান। তো ওইটাকে আল্লাহ কি করবেন? এটা হচ্ছে যে ফেরাউনের আসলে দিন যেটা, হ্যাঁ, বা দিন, আসলে আমরা বাংলাতে বলি না যে ও একটা বেদিন, হ্যাঁ, এই শব্দটাই কিন্তু এখানে বা দাল নুন বেদিন। আর এখানে যে দাল যখন আপনার যখন শক্ত কোনো বিষয়, যে আপনার হাত শক্ত, কিন্তু আরেকজন এসে এমন বক্সিং মানে ইয়ে করলো যে বল খেলতে গেছেন যে পায়ের ভিতরে পা লাগিয়ে হাড় ভেঙে গেছে, বক্সিং খেলতেছেন হাড় ভেঙে গেছে, ঠিক আছে। তো তখন এই শক্ত জিনিসটা যখন ভেঙে যায় তখন হলো বা জাল নুন, যেটা হচ্ছে বাজান। আবার যে নুন বা জাল, হ্যাঁ, একই বিষয়, যে এখানে বা সিস্টেম, জাল যেটা হচ্ছে উইক, আর নুন যেটা হচ্ছে আপনার কি যে নতুন, যেটা হচ্ছে বীজের মতো যে বৈশিষ্ট্য, জাল বৈশিষ্ট্য, সিস্টেম জাল যেই বৈশিষ্ট্য নতুন, হ্যাঁ, আর এটা হচ্ছে নতুন বা যে সিস্টেম জাল, হ্যাঁ, আবার এটাই কিন্তু জাল নুন বা, হ্যাঁ, যেটা আমরা বলি যে যুনুব, এটা একটু চেঞ্জ করে দেখাই, যুনুব এই সাইড থেকে দেখবো আমরা, হ্যাঁ, তাহলে এটা কিন্তু যে জাল নুন বা, যেটা হচ্ছে যুনুব। তাহলে এখন এই যে আমি জাস্ট রেফারেন্সগুলো দিচ্ছি আর কি, যে বায়ের পরে দাল আসলে যেটা হয় আপনার প্রকাশ পাওয়া। তো প্রকাশ পাওয়ার যেই বিষয় সেটা কোথায়, দিনের ব্যাপার যেটা 24 নম্বর সূরার 31 নম্বর আয়াতের যে 9 নম্বর শব্দ, 24 নম্বর সূরার 31 নম্বর আয়াতের 9 নম্বর শব্দ এবং 20 নম্বর শব্দ। এখন দেখেন দিনের নাম দিয়ে এই মানে বুখারী মুসলিম গং দিয়ে আপনার কি তৈরি করা হয়েছে, যে মা বোনরা তো এরকম পেঁচাইতে পেঁচাইতে সব পেঁচায়, তারপরে এরকম মুখও পেঁচায়, এরপরে আবার চোখের মধ্যে এরকম ইয়ে দেয়, আবার হাত মোজা পা মোজা। অথচ যে কতটুকু প্রকাশ পাবে কি পাবে না, কোনটা প্রকাশ করবে করবে না, এই বিষয়টাই যে বা এবং দাল যেটা হচ্ছে প্রকাশ করা, যে এটাই হচ্ছে দিন। 24 নম্বর সূরার 31 নম্বর আয়াতের 9 নম্বর শব্দ, 24 নম্বর সূরার 31। আচ্ছা যাই হোক, এগুলো ইয়ে মানে কি প্রকাশ, মানে সাধারণভাবে যেটা প্রকাশ পায় তো এইভাবে বলা আছে আর কি, আপনারা একটু দেখে নেবেন। তারপর যে আপনার 33 নম্বর সূরার 54 নম্বর আয়াতের যে 2 নম্বর শব্দ, এখানেও যেটা হচ্ছে তব্বদ, তা যেটা সংযুক্ত বা বিচ্ছিন্ন হয়, বা এবং দাল যেটা হচ্ছে প্রকাশ পাওয়া। এটা অনুবাদ যেভাবে করছে আমি ওইভাবে বলতেছি আর কি। আরেকটা হচ্ছে যুনুব, যেটা হচ্ছে যে এই দিক থেকে যদি আমরা দেখি তাহলে জাল নুন বা, যেটা হচ্ছে আসলে জাল নবী, নবীর নাম দিয়ে, হ্যাঁ, যে নতুন পদ্ধতি আবিষ্কার করা হয়েছে যে কেমনে ডাকবে কিভাবে ডাকবে, যেগুলো কোরআনে নাই, এগুলাই কিন্তু আপনার যুনুব। হ্যাঁ, তাহলে এটা কোথায় পাবেন? হ্যাঁ, যে নতুন যেই পদ্ধতি, জাল নতুন যেটা হচ্ছে আপনার উইক আর দুর্বল, নুন যেটা হচ্ছে আপনার বীজ বৈশিষ্ট্য, এমন কিছু বৈশিষ্ট্য বা যে কোনো সিস্টেম বা পদ্ধতি। এটা পাবেন কোথায়? 67 নম্বর সূরার 11 নম্বর আয়াতের যে 2 নম্বর শব্দ, যেটা হচ্ছে যে আপনার সূরা মুলকের ভিতরে আসছে যে তাদের অপরাধসমূহ, যেটা হচ্ছে তাদের যেই পদ্ধতি তারা আবিষ্কার করছে, সিস্টেম করছে, যেগুলো কোরআনে নাই, এগুলোই তো আপনার জাল। হ্যাঁ, কিন্তু নবীর নাম দিয়ে কিন্তু করতেছে, এটাই কিন্তু যুনুব। 40 নম্বর সূরার 11 নম্বর আয়াতের যে 8 নম্বর শব্দ, যেটা আপনার পাপসমূহ অনুবাদ করা হয়েছে আর কি। তারপর না বাজা, নুন বা এবং জা, যেটা হচ্ছে না বাজা, নুন, নুন বা এবং জাল। আচ্ছা, এটা আমি নুন বা এবং জাল, এটা হচ্ছে নাবাজা, নুন বা এবং জাল, যেটা হচ্ছে নাবাজা। এই শব্দটা কোথায় আসছে? নাবাজা, যেটা হচ্ছে নিক্ষেপ করা, নতুন, নিউ, হ্যাঁ, বা যে কোনো সিস্টেম বা পদ্ধতি, জাল, হ্যাঁ, যে আপনার হাত শক্ত করে আছেন, হাতটা দুর্বল হয়ে গেল, এটা হলো নাবাজা, ঠিক আছে। তারপর এটা যেটা নিক্ষেপ করা অর্থে, ফেলে দেওয়া অর্থে এরকম আসছে আর কি। তো এটা 3 নম্বর সূরার 187 নম্বর আয়াতের 8 নম্বর শব্দ, এবং 12 নম্বর শব্দ, যেটা হচ্ছে ফেলে দেওয়া, নিক্ষেপ করা, এইভাবে অনুবাদ করা হয়েছে। আরেকটা হচ্ছে যে 104 নম্বর সূরার 4 নম্বর আয়াতের যেই আয়াতটা, যে কাল্লা লায়ুম বাজান্না ফিল হুতামা, হ্যাঁ, লায়ুম বাজান্না। তাহলে এখন যে বিষয়টা দেখেন, যে যেটা হচ্ছে বাদন, বা, দাল এবং নুন, যেটা আসলে ছিল হচ্ছে সিস্টেম অফ দিন, যেটা ফেরাউনের যে দিন ছিল, হ্যাঁ, ফেরাউনের যে বিষয়টা, যেটা আপনার যে 10 নম্বর সূরার 92 নম্বর আয়াতের যে 3 নম্বর শব্দ, এখন এটারে কেউ লাশ বানায় ফেলছে, কেউ মিউজিয়ামে রাখছে, সেগুলো তাদের ব্যাপার আর কি। তারপর আপনার আবার একই বিষয় যেটা আপনার কোরবানির উট হিসাবে অনুবাদ করা হয়েছে 22 নম্বর সূরার 36 নম্বর আয়াতের 1 নম্বর শব্দ। এখন পজিটিভ নেগেটিভ দুই দিকেই যেতে পারে প্রত্যেকটা শব্দ কোরআনের ভিতরে, যে আল্লাহ আয়াতসমূহ দেখাবেন দিগন্তে দিগন্তে। আর সূরা ইয়াসিন 36-এর 36-এ আল্লাহ যেটা বলছেন যে, হ্যাঁ, যে কি, যে আমি প্রত্যেকটা জিনিসকে তৈরি করেছি জোড়ায় জোড়ায়। তো এখন কনটেক্সট থেকে আপনি যখন অর্থটা নেবেন তখন কিন্তু আপনার কোনটা যে কোরআন থেকে যেই দলিল, হ্যাঁ, দালিলিক যেই বৈশিষ্ট্য সেটা যদি সত্য হয় তাহলে সেটা হবে যেটা হচ্ছে আপনার প্রকৃত যেই দিন, যেটা আপনার হচ্ছে যে রবের পক্ষ থেকে, এটা হলো শক্ত মজবুত। আর মানুষের পক্ষ থেকে যেগুলো, এটা অবশ্যই রবের সাথে এটা কম্পেয়ারের কোনো যোগ্যই না, এটা তো অবশ্যই জাল। হ্যাঁ, এবং এগুলা নবীর নাম দিয়ে তৈরি করা হয়েছে, সেগুলোই হচ্ছে জাল, নুন এবং বা, যেটা হচ্ছে যুনুব। জি, সালামু আলাইকুম।